আপনি কি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত বাধার সম্মুখীন হচ্ছেন? অন্যের হিংসার শিকার ও একাকিত্বে ভুগছেন? প্রার্থনা করেও ফল পাচ্ছেন না? অনেক করেও বস বা কলিগদের মন পাচ্ছেন না? তাহলে নিশ্চিতভাবে জেনে নিন আপনার অনাহত চক্র ব্লক আছে। নমস্কার প্রিয় বন্ধুরা, আপনার প্রিয় চ্যানেল ক্রিয়াযোগে ঈশ্বরলাভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয়ের উপর যা আপনার জীবনে প্রেম, শান্তি এবং ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করবে। হ্যাঁ, আমি কথা বলছি অনাহত চক্র বা হৃদ চক্র নিয়ে। এটি মানবদেহের ৭টি শক্তি কেন্দ্রের একটি এবং হয়তো আপনার জীবনে সেই অদেখা শক্তি রহস্য যা আপনি খুঁজছেন। আসুন আজ এই চক্রের গভীরে প্রবেশ করি। অনাহত চক্র, যাকে আমরা হার্ট চাকরা নামে চিনি, আমাদের দেহের চতুর্থ চক্র। এটি হৃদয়ের খুব কাছে অবস্থান এবং এর রং হচ্ছে সবুজ। অনাহত শব্দের অর্থ হলো অস্পর্শিত বা যা ধ্বংস হয় না। এটি প্রেম, করুণা এবং ভারসাম্যের কেন্দ্রবিন্দু। এই চক্র সঠিকভাবে কাজ করলে আপনি মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক এই সকল দিক থেকে সম্পূর্ণ থাকতে পারবেন। কিন্তু এটি বন্ধ থাকলে কি হয়, চলুন প্রথমে সেটা জেনে নিই। যদি অনাহত চক্র ঠিকমতো কাজ না করে তাহলে আমরা প্রেম, সহানুভূতি এবং সম্পর্কের ক্ষেত্রে বাধার সম্মুখীন হই, মানসিকভাবে হিংসা শিকার হই এবং এতে আমাদের ক্ষোভ এবং একাকিত্ব বাড়ে। অর্থাৎ দেখা যাবে যে আপনি আপনার কাজটা ঠিকই করছেন, তাও সবাই আপনার বিরুদ্ধেই কথা বলছে। সেটা আপনার ব্যবসা ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার অফিসে হতে পারে, সেটা আপনার গৃহে হতে পারে। বেশ, সবার জন্য সব করছেন, তারপরও সবাই আপনার বিরুদ্ধে, কেউ যেন আপনাকে পছন্দ করছে না। শারীরিকভাবে এটি হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং শ্বাস প্রশ্বাসের সমস্যার কারণ হতে পারে। আর আধ্যাত্মিকভাবে আমরা মহাজগতের শক্তির সঙ্গে সংযোগ হারিয়ে ফেলি। কিন্তু দুশ্চিন্তার কারণে, কারণ এই চক্রকে সক্রিয় করার অনেক পদ্ধতি আছে এবং সেগুলোর মধ্যে সবচেয়ে সহজ পদ্ধতিগুলো নিয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। যেমন প্রতিদিন 10 থেকে 15 মিনিট ধ্যান করুন এবং আস্তে আস্তে ধ্যানের সময় বাড়ান। হৃদয়ের কাছে সবুজ আলো কল্পনা করুন। ধ্যানের সময় ইয়ম বা বাংলা যেটা যম বলি, এই মন্ত্র জপ করতে পারেন। এটি চক্রটি খুলতে এবং শান্তি পেতে সাহায্য করে।
কিছু আসন করতে পারেন, যেমন উষ্ট্রাসন, ভুজঙ্গাসন এবং ধনুরাসন। এগুলো অনাহত চক্রের জন্য খুবই কার্যকর। এছাড়াও অনুলোম বিলোম প্রাণায়াম আপনার চক্রের শক্তি সুষম করে। সবুজ প্রকৃতির মাঝে সময় কাটাতে পারেন। একটি গাছের কাছে বসুন, শ্বাস নিন এবং হৃদয়ের সঙ্গে প্রকৃতির শক্তির সংযোগ অনুভব করুন। নিজেকে এবং অন্যকে ক্ষমা করতে শিখুন। অতীতের ভুলগুলো ভুলে যান। Past is past. অন্যেরা যা আপনার উপর ভুল করেছে সেটা অনাকাঙ্ক্ষিত হোক বা কাঙ্ক্ষিত হোক, ভুলে যান, অন্যকে ক্ষমা করুন। প্রতিদিন অন্তত একজনকে ভালোবাসুন, সহানুভূতি প্রকাশ করুন, ক্ষমা করুন। আপনি সঙ্গীত শুনতে পারেন। আপনি 396 hertz to 528 hertz, অর্থাৎ 396 হার্টজ থেকে 528 হার্টজ কম্পাঙ্কের সঙ্গীত শুনতে পারেন। এটি আপনার হৃদয়ে প্রশান্তি এনে দেবে। এই যে অনাহত চক্রের খোলার উপায়গুলো বললাম, যদি আপনি প্রসেসগুলো অবলম্বন করেন তাহলে আস্তে আস্তে আপনি শান্তি অনুভব করবেন এবং আগের সমস্যাগুলো যখন ধীরে ধীরে এক এক করে সমাধান হতে থাকবে তখন আপনি বুঝবেন যে অনাহত চক্র আপনার খুলছে। তো এই অনাহত চক্র খোলার কি উপকারিতা? যখন অনাহত চক্র খোলে তখন জীবন যেন এক অন্যরকম রূপ পায়। আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, সম্পর্কগুলো আরও গভীর এবং অর্থপূর্ণ হবে। শারীরিকভাবে আপনি শক্তিশালী এবং সুস্থ অনুভব করবেন, সাথে সাথে মানসিক শক্তি ফিরে পাবেন। আর আধ্যাত্মিকভাবে তো আপনি মহাজগতের শক্তির সঙ্গে সংযুক্ত হতে পারবেন। এটি জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পাল্টিয়ে দেবে। তো বন্ধুরা, এটি ছিল অনাহত চক্র খোলার সবচেয়ে সংক্ষিপ্ত পদ্ধতি এবং সহজ পদ্ধতি। আর এই নিয়ে ছিল আজকে আমাদের আলোচনা। যদি আপনি এই চক্র সক্রিয় করতে চান তাহলে আজ থেকেই শুরু করে দিন। ভালোবাসা, করুণা এবং কৃতজ্ঞতার শক্তি দিয়ে আপনার জীবনকে বদলে দিন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রতিটি ভালোবাসা আমাদের নতুন নতুন বিষয় নিয়ে আসতে অনুপ্রাণিত করে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ এবং শুভকামনা। নমস্কার।